বাবা মায়ের কর্মের ফল সবসময় সন্তানরা ভোগ করে, এটা কি আপনারা বিশ্বাস করেন? এটা আসলেই সত্যি। বাবা মায়ের কর্মের গুণে একসময় তার সন্তান সেগুলো ভোগ করে, হোক সেটা ভালো আর হোক সেটা মন্দ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভেবেছিলাম শীত কমে গিয়েছে, কিন্তু এত বেশি শীত পড়েছে এখন বলার মতো না। একটু রোদ উঠতে না উঠতেই আমি আমার শাশুড়ি বাসা চলে আসলাম। আর এই পুঁইশাকের বীজ এখন কেটে নিব। কথায় আছে মাঘের শীত নাকি বাঘের গায়েও লাগে। আর আমার বাচ্চা দুটোই অসুস্থ হয়ে পড়েছে ঠান্ডায়। আর এই পুঁইশাকের বিচিগুলো আমি আমার শাশুড়ির কাছ থেকে তুলে এনেছি। আজকে এই পুঁইশাকের বিচিগুলো দিয়ে শুটকি দিয়ে ভুনা করব। আর এই পুঁইশাকের বিচিগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো যেহেতু গাছ থেকে পেরেছি তাই অনেক বেশি ফ্রেশ ছিল। তো আমার শাশুড়ি বলছিল তুমি এগুলো একটু ভুনা করে দিয়ে যাও আমাকে। আমার এখানে কাটা শেষ, আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর কিছু ছোট ছোট পাতা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর এগুলো আপনি মলা শুটকি, লোটে শুটকি, কাচকি শুটকি যা দিয়ে রান্না করেন না কেন সেটাই ভালো লাগে। আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমার শাশুড়ি দুপুরের জন্য ডিম ভুনা করে রেখেছে। আর আমি পাশে কড়াইতে এখন সেই পুঁইশাকের বিচিগুলো শুটকি মাছ দিয়ে ভুনা করব। এজন্য আমি পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। বাজারে যে পুঁইশাকের বিচিগুলো বিক্রি করে সেগুলো কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না, অনেক শক্ত হয়, আবার বাতি হয়ে যায়। এগুলো একদম কচি, মাত্র পুঁইয়ের ডগা থেকে এই বিচিগুলো বের হয়েছে। তো এখানে আমি মলা শুটকি মাছ নিয়েছি। এই শুটকি মাছটা একটু ভালো করে কষিয়ে নেব আমি। এটা আগে আমি গরম পানি দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পুঁইশাকের বিচিগুলো দিয়ে দিব। আমার শাশুড়ি মায়ের গাছের একটা বেগুন ছিল, সে বেগুনটা আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু আমার বাসায় নিচে রান্না করে রেখেছি আগেই। আমি রাতের বেলায় সব রান্না করে রাখি, কেননা আমার দিনে রান্না করার মতো সময় হয় না বাবুকে নিয়ে। শুধুমাত্র আমার শাশুড়িকে এটা রান্না করে দিয়ে চলে যাব, কারণ আমার বাচ্চা অলরেডি কান্না করছে। আর বাহিরে এত এত শীত, আমার এই শীতে আর একটু ভালো লাগছে না। তো শীত যে আমি আমার বাচ্চাকে নিয়ে এখন দুদিন ধরে স্কুলেও যাই না, কারণ সকালে এত শীতের মধ্যে আমার নিজেরই বের হতে সাহস হয় না। বড় বাচ্চাটার এতদিন ঠান্ডা লাগেনি, এই শীতের মধ্যে ওরও ঠান্ডা লেগে গিয়েছে। ও তো একদম কথা শুনতে চায় না, সারাক্ষণ পানি ধরাধরি করে। আর এই শীতে কারা কারা চুই পিঠা খেয়েছেন, মানে সেমাই পিঠা? তো আমি আমার শাশুড়িকে বলছিলাম আজকে আমরা চুই পিঠা বানাই, কারণ অনেকদিন হয়েছে চুই পিঠা খাই না। আর এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, আমি আর আমার যা চুই পিঠা বানাতে বসে গেলাম। এই পিঠাটা আমাদের পিরোজপুর অঞ্চলে চুই পিঠা বলে, এক এক অঞ্চলে এক এক ধরনের নাম। যা বলছিল এটাকে ওরা নাকি সেমাই পিঠা বলে। আমি আর আমার যা বসে বসে পিঠা বানাচ্ছিলাম। তো আজকে প্রথমে আমরা দুজনেই চুই পিঠা বানাচ্ছি। আমি তো খুব টেনশনে ছিলাম, আমি মনে হয় চুই পিঠা বানাতে পারবো না, কিন্তু এত যে সহজ বানানো আগে বুঝিনি। আর এখানে আমার শাশুড়ি আখের গুড় গুলিয়ে নিয়েছে, অন্য একটা পাতিলে দুধ জাল করে নিচ্ছে। দুধের ভিতরে সরাসরি গুড় দিলে নাকি দুধ ফেটে যায়, দুধটা আগে জাল করে নিচ্ছে। আর যা এখানে একটু কফি বানিয়ে নিচ্ছে, কারণ আমরা সন্ধ্যার পর চা খাইনি। চা বা কফি না খেলে তো আমার দিনই চলে না। আর অল্প একটু চালের গুঁড়ি গুলিয়ে সেটা নাকি পিঠার ভিতরে দিয়ে দেবে, এটা না দিলে নাকি পিঠার ঝোল ঘন হয় না। তো এই ব্যাপারে আসলে আমি আগে জানতাম না। আসলে কাজ করতে গেলে মাঝে মাঝে মনে হয় আমাদের অনেক কিছুই শেখার আছে, জানার আছে। আমি ভেবেছিলাম পিঠা হয়তো অল্প কিছু হবে, কিন্তু দুধে ভিজানোর পরে পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে।
এই হচ্ছে গিয়ে পিঠার ফাইনাল লুক। পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে গুড়ের জন্য। গুড়টা কিন্তু অনেক অনেক ভালো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।